বাদশাহ ফেরাউন খোদা দাবিদার, অন্যায়ের বাদশাহ আল্লাহর নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের প্রতিপক্ষ। তার অন্যায়, জুলুম, খোদাই দাবির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম। এক আল্লাহ ও সত্যের দাওয়াত পৌঁছে দিতে ফেরাউনের রাজ্যে দাওয়াত নিয়ে গেলেন, কিন্তু ফেরাউন অহংকারী হয়ে উঠল। নিজের ক্ষমতা ও আধিপত্যের মোহে সে অন্ধ। ফলে আল্লাহর নবীকে মারতে যেয়ে নিজেই আল্লাহর ক্রোধে ধ্বংস হয়েছিল। কোরআনে বর্ণিত কাহিনীগুলোর মধ্যে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগে জালেম অত্যাচারী বাদশাহ ফেরাউনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। আল্লাহর নাফরমানিতে সে এতই সীমা ছাড়িয়ে গিয়েছিল যে এক পর্যায়ে নিজেকে বড় রব, আনা রাব্বুকুমুল আলা বলেও দাবি করেছিল। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের তাবলীগ প্রচারকে বারবার অমান্য এবং তার বিরুদ্ধাচরণ করা হয়। আল্লাহ তাআলা তাদের পরীক্ষার জন্য নানা আসমানি বালা নাজিল করতে থাকেন এবং সংশোধিত হওয়ার জন্য বারে বারে সময়ও দিতে থাকেন। ফেরাউনের কিবতি জাতি যখন কোনো বিপদ আপদের শিকার হতো, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে দোয়া প্রার্থনা করত, যাতে তার দোয়ায় বালা বিপদ কেটে যায়। মুসা আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় তারা বিপদমুক্ত হয়ে ফের আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে পড়ত। কিন্তু একই সময় এই বিপদ হতে মুসা আলাইহি ওয়াসাল্লামের বনি ইসরাইল মুক্ত থাকত, তাদের কোনো ক্ষতি হতো না। এই পরিস্থিতির প্রতি ইঙ্গিত করে কোরআনে বলা হয়েছে, অতঃপর আমি তাদেরকে প্লাবন, পঙ্গপাল, উকুন, ভেক এবং রক্ত দ্বারা ক্লিষ্ট করি। এর পূর্বের আয়াতে বলা হয়, এবং নিশ্চয়ই আমি ফেরাউন বংশকে দুর্ভিক্ষ ও ফল শস্যহানির দ্বারা ধৃত করেছিলাম, যেন তারা হৃদয়ঙ্গম করে। মিশরের বাদশাহ ফেরাউন যখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, সেই সময়ে আল্লাহর আদেশক্রমে নানাবিধ প্রাকৃতিক বিপদ তাদের চতুর্দিক হতে গ্রাস করে ফেলে। প্রথমেই ফেরাউনের অবাধ্যতার পরিণতিস্বরূপ দীর্ঘদিনব্যাপী আজন্ম শস্যহানি ও দুর্ভিক্ষে মিশরবাসী আক্রান্ত হয় এবং সমগ্র দেশ ক্ষুধার্তের কান্নায় ভারী হয়ে ওঠে। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ দ্রোহী ফেরাউন ও পথভ্রষ্ট মিশরবাসীর সত্য ধর্ম শিক্ষা দেওয়ার জন্যই আমি তাদের ওপর সর্বপ্রথম এই শাস্তি প্রেরণ করেছিলাম।
এই দুইটি আয়াতে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের প্রার্থনা অনুসারে ফেরাউন ও মিশরবাসীর উপর যেসব ভয়াবহ শাস্তি বা আযাব অবতীর্ণ হয়েছিল তা সহ ফেরাউনের হঠকারিতার সংক্ষিপ্ত আভাস প্রদান করা হয়েছে। যেমন বলা হয়েছে, ফেরাউনের অবাধ্যতার জন্য প্রথমে অজন্ম, শস্যহানি ও দুর্ভিক্ষে মিশর দেশ জর্জরিত হতে থাকে। কিন্তু ফেরাউন স্বীয় প্রজাসাধারণের করুণ ক্রন্দনে নিরুপায় ও বিষণ্ণ হয়ে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট ক্ষমা প্রার্থনা করে। তার প্রার্থনা অনুসারে অজন্মা ও দুর্ভিক্ষ দূরীভূত হয়ে যায়। অনন্তর ফেরাউন পুনরায় বিদ্রোহ ও অত্যাচার আরম্ভ করায় হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ অনুসারে স্বীয় লাঠির দ্বারা নদীর পানিতে আঘাত করলেন, যার দ্বারা সমগ্র মিশরে জলাশয় ও জলাধারসমূহ তরল শোণিত স্রোতে পূর্ণ হয়ে যায় এবং যাবতীয় মৎস্য ও জীবজন্তু মৃত্যুমুখে পতিত হয়ে এক অসহ্য দুর্গন্ধে সমস্ত দেশ আচ্ছন্ন করে ফেলে। তবুও তারা ফিরে আসেনি। দিন যায়, রাত আসে, ফেরাউনের ঔদ্ধত্য বাড়তে থাকে। এক পর্যায়ে মুসা নবী ও তার দলবলকে হত্যা করতে ধাওয়া করে। পথিমধ্যে মিশরের নীল নদ দিয়ে মুসা নবী ও বনি ইসরাইল অলৌকিকভাবে পার হয়ে যায়। ডুবে মারা যায় ফেরাউন। বিশ্ববাসীর জন্য আজও ফেরাউনের লাশ দৃষ্টান্তস্বরূপ সংরক্ষিত রয়েছে। পবিত্র কুরআনুল কারিমে এসব ঘটনা এভাবে বিবৃত হয়েছে। আমি ফেরাউনের সম্প্রদায়কে দুর্ভিক্ষ ও ফসলাদির ক্ষতির দ্বারা আক্রান্ত করেছি, যাতে তারা সতর্ক হয়। ফেরাউন জমিনে ঔদ্ধত্য প্রদর্শন করেছিল এবং সে তার অধিবাসীদের বিভিন্ন দলে বিভক্ত করেছিল। তাদের একটি শ্রেণীকে সে অত্যন্ত দুর্বল করে রেখেছিল, যাদের পুত্রদের সে জবাই করত ও নারীদেরকে জীবিত রাখত। প্রকৃতপক্ষে সে ছিল বিপর্যয় সৃষ্টিকারী। ফেরাউন সম্প্রদায়ের নেতৃবর্গ বলল, আপনি কি মুসা ও তার সম্প্রদায়কে মুক্ত ছেড়ে দিবেন, যাতে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে পারে এবং আপনাকে ও আপনার উপাস্যদের বর্জন করতে পারে? সে বলল, আমরা তাদের পুত্রদের হত্যা করব এবং তাদের নারীদেরকে জীবিত রাখব, আর তাদের উপর আমাদের পরিপূর্ণ ক্ষমতা আছে। ফেরাউন বলল, কি, আমি অনুমতি দেওয়ার আগেই তোমরা এই ব্যক্তির প্রতি ঈমান আনলে? নিশ্চয়ই এটা কোনো চক্রান্ত। তোমরা এই শহরে পারস্পরিক যোগসাজশে এই চক্রান্ত করেছো, যাতে তোমরা এর বাসিন্দাদের এখান থেকে বহিষ্কার করতে পারো। আচ্ছা, তোমরা শীঘ্রই এই পরিণাম জানতে পারবে। আমি তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলবো, তারপর তোমাদের সবাইকে শুলে চড়াবো।
ক্ষমতার দাপটে উদ্ধত্তে বিভোর ফেরাউন, সে বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক। পরিণামে আল্লাহ তাকে পাকড়াও করলেন আখিরাত ও দুনিয়ার শাস্তিতে। যে ভয় করে তার জন্য অবশ্যই এতে রয়েছে শিক্ষা। ইমানদারদের উপদেশ ও সতর্কবাণী হিসেবে বলা হয়েছে, ফেরাউনের বংশের এক মুমিন ব্যক্তি যে এ পর্যন্ত তার ঈমান গোপন রেখেছিল বলে উঠল, তোমরা কি একজন লোককে কেবল এ কারণে হত্যা করবে যে সে বলে আমার প্রতিপালক আল্লাহ, অথচ সে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে উজ্জ্বল নিদর্শন নিয়ে এসেছে। সে মিথ্যাবাদী হলে তার মিথ্যাবাদিতার জন্য সে দায়ী হবে, আর যদি সে সত্যবাদী হয় তবে সে যে শাস্তি সম্পর্কে তোমাদেরকে সতর্ক করছে তার কিছু তো তোমাদের উপর অবশ্যই আপতিত হবে। আল্লাহ কোনো সীমালঙ্ঘনকারী ও মিথ্যাবাদীকে হেদায়েত দান করেন না। হে আমার সম্প্রদায়, আজ তো রাজত্ব তোমাদের, জমিনে তোমরাই প্রবল, কিন্তু আমাদের উপর যদি আল্লাহর আযাব এসে পড়ে তবে এমন কে আছে যে তার বিপরীতে আমাদেরকে সাহায্য করবে? ঔদ্ধত্যের কারণে ফেরাউন ও তার কওমের পরিণতি হয়েছিল এমনটাই যে ফেরাউন ও তার বাহিনী জমিনে অন্যায় অহমিকা প্রদর্শন করেছিল। তারা মনে করেছিল তাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না, সুতরাং আমি তাকে ও তার সৈন্যদেরকে পাকড়াও করলাম এবং সাগরে নিক্ষেপ করলাম। এবার দেখো জালিমদের পরিণতি কি হয়ে থাকে, যার বর্ণনা সূরা কাসাসে এসেছে। আরও আসছে যে আমি বনি ইসরাইলকে সাগর পার করিয়ে দিলাম, তখন ফিরাউন ও তার বাহিনী জুলুম ও সীমালঙ্ঘনের উদ্দেশ্যে তাদের পশ্চাৎপদ করল। পরিশেষে যখন সে ডুবে মরার সম্মুখীন হলো তখন বলতে লাগলো, আমি স্বীকার করলাম বনি ইসরাইল যেই আল্লাহর প্রতি ঈমান এনেছে তিনি ছাড়া কোনো ইলাহ নেই এবং আমিও অনুগতদের অন্তর্ভুক্ত। উত্তর দেয়া হলো, এখন ঈমান আনছো, অথচ এর আগে তো তুমি অবাধ্যতা করেছ এবং তুমি অশান্তি সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। সুতরাং আজ আমি তোমার দেহটি রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীকালের মানুষের জন্য নিদর্শন হয়ে থাকো, কেননা আমার নিদর্শন সম্পর্কে বহু লোক গাফেল হয়ে আছে। সূরা ইউনুসের 90 থেকে 92তম আয়াতে এই বর্ণনাগুলো এসেছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবং সেই সাথে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অশেষ অনেক ধন্যবাদ ও অশেষ কৃতজ্ঞতা রইল আপনাদের প্রতি।